মাটি চুরি থেকে পুলিশের তোলাবাজির নিশানায় সরব প্রাক্তন সাংসদ।
দিয়েছে আগে মাটি বেচছে আর মানুষকে শেষই করে দিয়েছে। মানুষকে ধর্ম দেখে, জাত দেখে খুন করা হচ্ছে, লুট করা হচ্ছে। মথুরা বিলের মতন যেভাবে সমস্ত বিলগুলো যেখানে দরকার আছে সেই বিলটা থাকার, সেই বিলটা থাকার ব্যবস্থা না, ওটাকে শেষ করার ব্যবস্থা হচ্ছে। এখন স্পর্ধা লেগেছে কে কোন জায়গা থেকে বেশি টাকা তুলবে। আরও আট মাস সময় আছে এদের, এই আট মাসের মধ্যে পারলে এরা মানুষের কিডনি বেচে দেবে। একজন তো আপনি জানেন এমএলএ কিডনি বেচা, দেখবেন কিডনি বেচা, ওই লিভার বেচা, এইসব লোক ওর সঙ্গে থাকে আশেপাশে, তারা কিডনি বেচা নিয়ে জেলও খেটেছে, সেই লোকগুলো ঘুরে বেড়ায়। এখন পার্থভৌমিকের নেতৃত্বে এইসবই হবে, ওটা নিয়ে মানুষকে এই কষ্ট সহ্য করতেই হবে। কারণ মানুষ তো এদেরকে নিয়ে আসেনি, এরা পুলিশের গুন্ডাদের ক্ষমতায় নিয়ে মমতা ব্যানার্জিকে পুলিশ আর গুন্ডা নেক্সাসকে কাজে লাগিয়ে এরা ক্ষমতায় আছে। মমতা ব্যানার্জি যা কথা বলবেন তাহলে ভেবে নেবেন সেই কাজটা হচ্ছে, ভালো কাজটা না। আজকে বলুন, উনি মঞ্চে দাঁড়িয়ে ডিজিকে প্রশ্ন করছেন কি পুলিশ ঘুরছে না কেন? আরে পেট্রোল ডিজেল দিচ্ছেন আপনি, পুলিশ ঘুরবে? গাড়ি চলার জন্য ডিজেল লাগে তো, ডিজেলের পয়সা থানার ওসিকে জোগাড় করতে হয় ওই চুল্লুখানা থেকে গিয়ে, ডিজেলের পয়সা জোগাড় করতে হয় সাট্টা জুয়া হিরোইন থেকে, ডিজেলের পয়সা জোগাড় করতে হয় গাড়ি যে তোলা হয়, গাড়ি দাঁড় করে যে তোলাবাজি করে। পুলিশকে দোষ দিলে শুধু হবে না, উনি এখন নাটক করছেন, উনি বড় নাটকবাজ তো। চৌষট্টি কোটি মানুষকে উনি বাংলায় চাকরি দিয়ে দিয়েছেন, বাংলা আবাদি আছে দশ কোটি, উনি চৌষট্টি কোটি মানুষকে চাকরি দিয়ে দিয়েছেন, কর্মস্থান স্থান দিয়ে দিয়েছেন, উনি চাকরি দিয়ে দিয়েছেন। উনি পুলিশকে ডিজিকে চমকাচ্ছেন, ডিজি কি দেখছেন আপনি বলছেন। আর সে ডিজি না থাকলে উনি একদিনে ক্ষমতায় থাকতে পারবেন না। সেই ডিজি দুনিয়ার সবার ফোন টেপ করিয়ে সব ক্ষমতার দখল করার উনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। সব যেভাবে টেম্পারিং করা ইভিএম মেশিনগুলো সব তো ওই করায়। আর সেই ডিজি এখন দেখছে রিটায়ারমেন্ট আছে, এখন তাকে গালাগালি দেওয়া শুরু করে দিয়েছে। তো উনি যার থেকে স্বার্থ পূরণ হবে সেই স্বার্থটা করবেন, তারপরে আর স্বার্থ শেষ হয়ে গেলে তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবেন।
তাহলে এই যে এই যে পুলিশ যে রাস্তায় দাঁড়িয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে যে ছবি ভাইরাল হলো, তার মানে কি এগুলো পুলিশের ডিজেল পেট্রোলের জন্য?
ডিজেল পেট্রোল আপনি পুলিশেরকে যদি একটু রাস্তা দেবেন তো পুলিশ তো নিজেরও করবে। পুলিশ এই ওসিরা বলে এই তুমি তোমারটা বুঝে নিও, এবার ওসি তো তেল দিতে পারছে না তাকে, তা সে নিজে নিজেটা বুঝে নিচ্ছে, তার সঙ্গে নিজেরটাও বুঝে নিচ্ছে। আপনি মোটর সাইকেল দেখুন, বাচ্চারা ঘুরতে যায় তাকে জোর করে ধরে না, যেই টুপি দেখবে তাকে ধরবে না। এখন বাচ্চারাও চালাক হয়ে গেছে, বলছে ঠিক আছে আমাকে ধরেছেন তো, আর না ধরলে আমি ভিডিও করছি। এখন কান্নাকাটি শুরু করে ওরা।
তারা মথুরাবিলের মাটির টেন্ডার হয়েছিল গভর্নমেন্টের, যে সরকারি জায়গায় যাওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে মথুরাবিলের মাটি বেসরকারি প্রতিষ্ঠানে পড়ছে।
আরে সারা রাত সারা রাত ওখানে মুখ বেঁধে সব নেতারা থাকে ওখানে, আপনারা যান না তো সব জায়গাতে, মুখ বেঁধে নেতারা, এর মধ্যে অনেক পার্টির নেতারাও আছে, সিপিএম এর নেতারাও আছে, যারা অন্য অন্য দলের নেতারাও আছে, মুখ বেঁধে বেঁধে ওখান থেকে মাটি রাত্রিবার চুরি করা, এদের সঙ্গে এদের এ হয়ে গেছে, কি নাম, সিন্ডিকেট আছে এদের।
বাংলা।